পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, কেরোসিন তেলের দাম বাড়িয়ে দিয়েছে, সারের দাম বাড়িয়ে দিয়েছে। আপনি যদি এখন বাজার করতে যান, ভয়ঙ্কর সমস্ত জিনিসপত্রের দাম বাড়িয়েছে BJP সরকার।
আপনারা দেখেছেন না চোখে চোখ রেখে পুলিশ তুমি উড্ডি ছাড়ো কোথায় বলেছিল, কোন জায়গাটায়? হাইকোর্ট থেকে কাগজ নিয়ে পুলিশ যখন Sayan Banerjee সুজন চক্রবর্তীদের আটকাচ্ছে, আর Sayan Banerjee বাংলার বুকে তার প্রকৃত স্বরূপ বুঝিয়ে দিয়েছিল, পুলিশ তাকে আটকাতে পারেনি। কোথায়? যেখানে নিরাপদ সর্দার শ্রমিক আন্দোলন, আমাদের ক্ষেত মজুর আন্দোলন নেতাকে গ্রেপ্তার করেছিল সন্দেশখালী, সেই সন্দেশখালীতে দাঁড়িয়ে তিনি লড়াই করেছেন, আরো রাজ্যে বহু জায়গায় লড়াই করেছেন। আমি বেশি কথা বলবো না। আমাদের প্রিয় প্রার্থী, জনপ্রিয় প্রার্থী।
এ রাজ্যে যে সরকার চলছে এবং কেন্দ্রে যে সরকার চলছে, এ দুই সরকার মানুষের কোনো ভালো কাজ করছে না। এ দুই সরকারের ফলে আসলে যা হচ্ছে, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা তার মধ্যে থেকে দাঁড়িয়ে মানুষের অসুবিধা বৃদ্ধি পাচ্ছে। কেন্দ্রে যে সরকার চলছে সেই সরকারের আমলে দশ বছর BJP সরকার ভয়ঙ্কর রকমের জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে। পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, কেরোসিন তেলের দাম বাড়িয়ে দিয়েছে, সারের দাম বাড়িয়ে দিয়েছে। আপনি যদি এখন বাজার করতে যান, ভয়ঙ্কর সমস্ত জিনিসপত্রের দাম বাড়িয়েছে BJP সরকার। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখেছি যে রান্নার গ্যাস আগে ছিল সাড়ে তিনশো টাকা, এখন রান্নার গ্যাসের দাম হয়েছে হাজার টাকার বেশি। পেট্রোলের দাম আগে ছিল সত্তর টাকা, এখন পেট্রোলের দাম হয়েছে একশো পাঁচ টাকা। ডিজেলের দাম আগে ছিল পঁয়ষট্টি টাকা, এখন ডিজেলের দাম হয়েছে একানব্বই টাকা। তাহলে BJP সরকার, এ সরকার বড় লোকেদের সরকার হিসেবে পরিচালিত হয়েছে। এ সরকার সাধারণ গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক, গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। দশ বছর আগে BJP সরকার বলেছিল যে তোমরা যদি আমাকে ভোট দাও, কৃষকের আয় আমি দ্বিগুণ করে দেব। কোন কৃষকের আয় দ্বিগুণ হয়েছে? বলেছিল বছরে দু কোটি করে বেকার যুবকদেরকে চাকরি দেব। কোন দু কোটি বেকার যুবক চাকরি পেয়েছে দশ বছরে? কুড়ি কোটি। বলেছিল বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে নাকি সমস্ত মানুষের কাছে পনেরো লক্ষ করে টাকা দিয়ে দেবে। কোন BJP র নেতা আজ অব্দি পনেরো লক্ষ টাকা পেয়েছে? আপনি কি জিজ্ঞাসা করুন। তাই আমরা বলছি BJP সরকার যা নীতি গ্রহণ করেছে এর ফলে মানুষের অসুবিধা বাড়ছে।